তাওহীদি জনতা, ভাটগ্রাম পচার বাজার আল জামিয়াতুল হোসাইনিয়া মারকাজুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আজকে পাগড়ি প্রদান উপলক্ষে মাহফিলে এখনই পাগড়ি প্রদান করানো হবে। হেদায়েত জামাতের ছাত্র ভাইরা স্টেজের দিকে চলে আসে। পাগড়ি প্রদান করানো হচ্ছে হাফেজ মোহাম্মদ তানজিমুল ইসলাম, পিতা ইউনুস আলী, গ্রাম চিকনি, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। দ্বিতীয় নম্বরে পাগড়ি প্রদান করানো হবে হাফেজ মোহাম্মদ সুলতান মাহমুদ, পিতা আইনাল হক, বুজরুক জামালপুর, পোস্ট ভাটগ্রাম, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। তৃতীয় নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ মোশাররফ হোসেন, পিতা আইয়ুব আলী, গ্রাম বদলাগাড়ি, পোস্ট সাদুল্লাপুর, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। চতুর্থ নম্বরে হাফেজ মোহাম্মদ রিয়াদুল হক, পিতা সোহরাব হোসেন, গ্রাম খোর্দ আমদহ, পোস্ট বকশীগঞ্জ, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। পঞ্চম নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ আব্দুর রহিম, পিতা রেজাউল করিম, গ্রাম কৃষ্ণপুর, পোস্ট ভাটগ্রাম, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। চতুর্থ নম্বরে পাগড়ি প্রদান করানো হচ্ছে হাফেজ মোহাম্মদ সাব্বির রহমান, হাফেজ মোহাম্মদ সাব্বির রহমান, পিতা মুকুল মিয়া, গ্রাম কৃষ্ণপুর, ভাটগ্রাম, সাদুল্লাপুর, গাইবান্ধা। সাত নম্বরে পাগড়ি প্রদান করানো হচ্ছে হাফেজ শামীম হোসেন, পিতা আল আমিন, গ্রাম বুজরুক জামালপুর, ভাটগ্রাম, সাদুল্লাপুর, গাইবান্ধা। 8 নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ হুজাইফা, পিতা হামিদুল্লাহ, গ্রাম কৃষ্ণপুর, ভাটগ্রাম, সাদুল্লাপুর, গাইবান্ধা। এবারে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ মুহাদ ইসলাম, পিতা ওমর আলী, গ্রাম হাসানপুর, পোস্ট আব্দুল্লাপুর, থানা পীরগঞ্জ, জেলা রংপুর। 10 নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ কামাল উদ্দিন, পিতা হাফেজ ওবায়দুর রহমান, দক্ষিণ ধানগড়া, ওয়ার্ড 3 নং পৌরসভা, গাইবান্ধা। 11 নম্বরে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ রেজওয়ান আহমেদ, পিতা রেজাউল করিম, গ্রাম মুসলিমগুদাম, পোস্ট থানা পীরগঞ্জ, জেলা রংপুর।
একটু বসি, হ্যাঁ একটু বসি কিন্তু।
আলহামদুলিল্লাহ, 11 হাফেজ কোরআনকে আমাদের সবার মুরব্বী উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বগুড়া কামিল মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস উস্তাদুল আসাতিজা মুর্শিদান আলমউদ্দিন হযরতুল আল্লাহ আব্দুস সবুর সাহেব দামাত বারকাতুহুমের মাধ্যমে পাগড়ি গ্রহণ করলেন। আমাদের অত্র জামিয়ার সর্বোচ্চ জামাত হেদায়েত জামাতের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মাদ্রাসায় হেদায়েত জামাতের ছাত্র মোহাম্মদ আবু সাইদ আকবর। আমার বাড়ি কাশদহ সদর গাইবান্ধা। আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে একজন হক্কানি আলেম হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মাদ্রাসার হেদায়েত জামাতের ছাত্র। আমার বাড়ি এখানেই ভাটগ্রাম পচার বাজার। আমার জন্য সকলেই দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই মাদ্রাসা হেদায়েত জামাতের ছাত্র, আমার জন্য আপনারা খাস করে দোয়া করবেন। আর আমার বাড়ি উত্তর ভাতগ্রাম। আল্লাহ পাক আমাকে যেন দাওরা ফারেক করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মাদ্রাসার সরে বেকার ছাত্র, আমার সরে হেদায়েত আমাদের ছাত্র। আমার বাড়ি হচ্ছে গাইবান্ধা বলমখালী ইউনিয়ন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমার বাসা হচ্ছে রাজশাহী। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে দাওরা হাদিস নিয়ে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জিমা গুলো, আমার বাড়ি বুজুর্গ তাবুরিয়া।
হুজুর বন্ধ করবে কইছে।
আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দাওরা হাদিস তৌফিক দান করেন।
যাও না, হেরে গেলে।
আসসালামু আলাইকুম। আমার নাম রাকিবুল ইসলাম, এই মাদ্রাসার হেদায়েত জামাতের ছাত্র। আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হক্কানি আলেম হিসেবে কবুল ও মঞ্জুর করেন।
তোমরা যারা পাগড়ি পেয়েছো পিছনে একটু লাইন হয়ে দাঁড়াও। হেদায়েত জামাতের ছাত্ররা তোমরা লাইন হয়ে দাঁড়াও। না কেরা করবে এখন।
যাই হোক, হযরত তেনারা বসে আছেন, সময় নাই, একজন শুধু তেলাওয়াত করে শোনাবেন। আব্দুর রহিম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنكم وما تعبدون من دون الله حصب جهنم أنتم لها واردون. لو كان هؤلاء آلهة ما وردوها وكل فيها خالدون. لهم فيها زفير وهم فيها لا يسمعون. إن الذين سبقت لهم منا الحسنى أولئك عنها مبعدون. لا يسمعون حسيسها وهم فيما اشتهت أنفسهم خالدون. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة. هذا يومكم الذي كنتم توعدون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, মেহমান চলে আসছেন, ওনাকে বসে রেখে তো এরপরেও আমরা 2 মিনিট সময় শুধু আপনাদের কাছ থেকে নিতেছি। আমাদের অত্র জামিয়ার অন্যতম একটি শাখা একাডেমি শাখা, এই একাডেমি শাখা থেকে ছোট বাচ্চারা ক্লাস 1-2 এর বাচ্চা 2 মিনিট শুধু আপনাদের সামনে ইংলিশে একটু কথাবার্তা বলবে, 2 মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। I seek the protection of Allah from Satan the rejected. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, the most magnificent, the most merciful. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, যিনি বিশ্বজগতের রব্বুল আলামিন। All the praises and thanks be to Allah, the Lord of the Alamin. আর রহমানির রহিম। যিনি পরম দয়ালু অতিশয় করুণাময়। The only owner. মালিক ইয়াউমিদ্দিন। যিনি বিচার দিনের মালিক। The most magnificent, the most merciful. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আপনার ইবাদত করছি এবং আপনার নিকট সাহায্য চাচ্ছি। You worship and you ask for help. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। Guide us to the straight way. সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। তাদের পথে যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে। The way of those on whom you have bestowed your grace. গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথে নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। Not of those who are into danger, not of those who went astray.
আলহামদুলিল্লাহ। আসলে আরো কিছু দেখার কথা ছিল, সময় নেই। আমাদের বাংলা ইংরেজি অঙ্ক ওগুলো লেখা এসার পর দেখানো হয়েছে। এরপরে হাদিস মাসালা যেগুলো আছে এগুলো মাগরিবের পর শোনানো হয়েছে। আমরা আসলে এইভাবেই সময় এখানে নিতে চাচ্ছি না। আমাদের মাদ্রাসায়ও বাংলা ইংরেজি পড়ানো হয়। বলেন, আমাদের মাদ্রাসায়ও বাংলা ইংরেজি পড়ানো, জোরে বলেন। আপনারা স্মরণ রাখবেন, আমরাও আছি, আমরাও আছি। মনে করবেন না যে ভাতগ্রাম পচার বাজার কওমি মাদ্রাসায় বাংলা ইংরেজি নাই। আমরা আছি, আছি তো থাকবো ইনশাআল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, এই পর্বে আপনাদের সামনে মূল্যবান তাফসীর নিয়ে আসছেন বর্ষিয়ান আলেম দ্বীন, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম রাশেদী দামাত বারাকাতুহুম। হযরত মাওলানা মুফতি।